বগুড়ার চেলোপাড়ার নববৃন্দাবন হরিবাসর মন্দিরে শুরু হয়েছে দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ। কারিগররা মাটি, খড়, কাঠ ও সুতলি ব্যবহার করে দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমার কাঠামো গড়ে তুলেছেন। মাটি ও হাতে ছোঁয়ায় প্রতিমা তৈরির কাজ চলছেই, তবে খড়, সুতলি, পেরেক, বাঁশ ও কাঠের দাম বেড়ে যাওয়ায় খরচও বাড়ছে। এখন প্রতিমার মূল্য গত বছরের তুলনায় অনেকটাই বেড়েছে। জানা গেছে, এই বছর প্রতিমা তৈরি করতে খরচ পড়ছে 20,000 থেকে সর্বোচ্চ 70,000 টাকায়। স্থানীয় মৃৎশিল্পীরা আশা করছেন, ভালো প্রস্তুতি ও মনোযোগ দিয়ে প্রতিমা তৈরির কাজ শেষ করে পূজার মঞ্চ সাজানো হবে, যাতে ভক্তরা সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে।
না না, এটা যে ইউটিউবের ছাড় মতো, ওই জন্য এটা একটু শর্টকাট করে নিচ্ছি। আর এমনিতে যেটা নেওয়া দরকার সেটা নিয়েই নিচ্ছি।
এটাই ছাড়ছিল কালকে।
হ্যাঁ।